নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ সায়নের মামা বাড়ি যাবে। সায়নের মামা এসেছিলো কিছুক্ষণ আগে, আর দেখো আবার আসবে। আর এদিকে চলো, আমি তো রেডি হইনি এখনো, আমি কেবল গেঞ্জিটা গায়ে দিয়েছি। আর দেখো সায়নিকা রেডি হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো সায়নিকা রেডি হচ্ছে, দেখো একা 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 রেডি হচ্ছে। দেখো তাকাও, দেখো তাকাও, দেখো এই দেখো। আর সায়ন দেখো এখনো খালি গায়ে, এখনো জামা প্যান্ট পরেনি, দেখো দৌড়াদৌড়ি করছে। আর সায়ন মা এখনো রেডি হয়নি, কারণ সায়নকে রেডি করাবে তারপর রেডি হবে। চলো যতক্ষণ রেডি হোক ততক্ষণ তোমাদেরকে দেখাই।
হ্যালো বন্ধুরা, অনেকদিন তোমাদের ব্লগ ভিডিও দেওয়া হয় না, তাই আজকে ভাবলাম যে আজকে এরকম ষষ্ঠীতে নিমন্ত্রণ করেছে তো যাব, ওর জন্য আজকে তোমাদের একটা ব্লগ ভিডিও দিই। চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি, কি খাওয়া দাওয়া করি সবই তোমাদের দেখাবো, আর কি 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 কিনি না কিনি তাও দেখাবো তোমাদের। চলো
দেখো বন্ধুরা, সায়ন পুরো রেডি হয়ে গেছে। দেখো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, কারণ ওর দিদিকে ওর মামার সঙ্গে চলে গেছে, তাই রেগে গেছে পুরো। ওর দিদি ওর মামার সঙ্গে গেছে তাই। আর ওদিকে দেখো সায়নের মাও পুরো রেডি হয়েছে, এই দেখো।
পুরো রেডি হয়ে গেছি, এবার আমি যাব। চলো বন্ধুরা দেখাবো তোমাদের। এই দেখো বন্ধুরা, এখন আমরা পুরো ফাইনালি বেরিয়ে গেছি, আর একদম কি রোদ্রু, রোদের মধ্যে সায়ন দেখো কোলে ওঠার জন্য পুরো বায়না করছে।
দেখো বন্ধুরা, আমরা সাইকেল বের করে নিয়েছি, আর এখন এই চললাম। চলো যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
5টা, 6টা, 7টা। কাকা তালের শ্বাস নিয়ে গেলাম।
আর একটা নেই,
কাকা এখানে বসে বিরাতে। বাড়ির দিকে যাচ্ছি, আমার কেনাকাটা সব শেষ, আর ও সব ভিডিও করেনি, তো বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম না কিনলাম। চলো। এই দেখো বন্ধুরা, কত কিছু কিনে নিয়ে এসেছি, এবার এগুলো নিয়ে এখন ঘরে ঢুকছি।
দেখো ঘরের মধ্যে অন্ধকার পুরো, লাইটটা জ্বালাম।
এই দেখো বন্ধুরা, তালের শাঁস কিনে নিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম তখন তালের শাঁস কিনেছি। আর এখানে প্রায় 6 থেকে 7 পদের কি 8 পদের মতো মিষ্টি আছে, সব এক একটা এক এক রকমের। আর নিয়ে এসেছি একটা 7 আপ। মা বললো আম বা কাঁঠাল এগুলো কিছু লাগবে না, কারণ সব তারা এনেছে, তাই আমি আর ওগুলো কিছু আনিনি। আর নিয়ে এসেছি এই দেখো বন্ধুরা, নতুন ফল লিচু, আর এই লিচু নিয়ে এসেছি আমি। লিটারের 7 আপের বোতল নিয়ে এসেছি এই যে। আর এর সাথে মার জন্য দুটো গিফট নিয়ে এসেছি। এগুলো আগেই দিয়ে এসেছিলাম, তো এখন অল্প অল্প কিছু কিছু করে দিয়ে এসেছিলাম দোকানে পয়সা। আর এখন গিয়ে জিনিসটা নিয়ে এসেছি, এই যে দুটো পায়ের আঙুট নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো মার জন্য এক জোড়া নুপুর নিয়ে এসেছি, পায়ের নুপুর, কারণ মার পায়ের নুপুর ছিল না, তো আমি নুপুর পরতাম, তো মাকে একদিন আমার এখান থেকে পরেছিল, তা সেই থেকে মা কোনোদিন বলেনি। আর শাড়ি নিয়ে আসবো, শাড়ি টাড়ি প্রত্যেক বছরই নিয়ে আসি, তাই এগুলো আমি আগে থেকে বানাতে দিয়েছিলাম, আর আজকে আমি সেটা নিয়ে আসলাম। ওপাশে মাংস কাটতে সকালবেলা মা হাটে গেছিলো, এক জোড়া হাঁস নিয়ে এসেছে, বললো খাসির মাংস রাত্রে বা কালকে খাস কেন, আজকে হাঁস খা। তাই হাঁস জোড়া বাবা আর মা দুজনে মিলে কেটে বা পরিষ্কার করছে, আর আমি আর ওদিকে যাইনি, আমি এক্ষুনি বাজার থেকে আসলাম বন্ধুরা। দিয়ে দিয়েছি, এখন দেখো মা খুলছে।
এই যে আংটি, তারপরে এই যে পান নুপুর, তারপরে তাল শাঁস নিয়ে এসছে, মিষ্টি, লিচু, তারপরে থামস আপ। থামস আপ ফ্রিজে রয়েছে, গরমের সময় তো সেমনি গরমে অন্যরকম হইয়া যায়।
এই দেখো বন্ধুরা, আমাদের ওকে খাবার দেওয়া হয়েছে, গুছিয়ে দেওয়া হয়েছে। এবার ও স্নান করতে গেছে, আসলে পরেই খেতে বসে পড়বে। এই দেখো বন্ধুরা, এখন আমাদের ওকে গুছিয়ে আমার মা খেতে দিয়েছে।
দেখো বন্ধু, আজকে খেতে বসলাম, খেয়ে নিলাম আমি। দেখো বন্ধুরা, এটা সায়নেরাও খেতে বসে গেছে, আর আমি তো খেতে বসে তোমাদের দেখালাম, আর সঙ্গে সায়নের মামাও খেতে বসছে। দেখো ওই যে সায়নেরা খাচ্ছে, দেখো শুধু খালি মাংস আর ভাত, এমনি ঝাল ফাল কিছু খায় না।
আবার ঝালাই যেতা।
টাকলা জাল খায় না। আর ওদিকে দেখো ঠাম্মা খেতে বসছে।
ও নুনটা দাও তো।
বন্ধুরা ওকে তো খেতে দেওয়া হয়ে গেছে সবার, আর আমি সায়নকে ঘুম পাড়াতে গেছিলাম, যার কারণে হচ্ছে গিয়ে আমি তোমাদের কাছে দেখাতে পারলাম না।
সলিড মাংস নাও, এক পিস, এক পিস সলিড মাংস খাও।
আর আমি এখন খেতে বসেছি। বন্ধুরা আজকে অনেক কিছু আইটেম হয়েছিল, আর তোমাদের তো ভিডিওতে আমি দেখিয়েছি, আমি বলে দেখাই বলে দিইনি যে এই হয়েছে।
দেখো বন্ধুরা,
আমার ঠাম্মা খেতে বসেছে, আমার বাবাও খেতে বসেছে, এদিকে মানু খেতে বসেছে, আমার মা এখন দিয়া থাওয়া করছে, যার কারণে আমার মা খুব ব্যস্ত আছে।
না আমিও খেতে বসছি, এই তো মাছের ঝোল নিচ্ছি,
আমার মা সবাইকে দেওয়া টাওয়া করে এখন মাও নিজেও নিয়ে বসেছে।
এই যে আমার দাদা
মা আজকে অনেক কিছু রান্না করেছে, খাসির মাংস, হাঁসের মাংস, তারপরে হচ্ছে গিয়ে ইলিশ মাছ,
ইলিশ মাছ,
ডাল,
ডাল, অনেক অনেক কিছু, প্রচুর প্রচুর রান্না।
ঝোল চাটনি, পাঁপড়, মিষ্টি।
ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে বেল আইকন টিপে দিয়ে আমার পাশে থেকো।
মাংসটা আজকে হেভি সুন্দর।
আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।